বড় ছেলেকে শ্বশুর বাড়ির লোক জড়িবুটি দিয়ে কাবু করেছে। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতার রাতুল শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের Estaprasanga। একটি মা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে এসে নিবেদন করলেন, আজ্ঞে আমার বড় ছেলেকে শ্বশুরবাড়ির লোক জড়িবুটি দিয়ে কাবু করেছে। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব মাটিকে বলছেন, শুনেন, জড়িবুটি দিয়ে কেউ কাউকে কাবু করতে পারে না। আমরা কাবু হতে ইচ্ছে হলেই কাবু হই। একদম জড়িবুটির কোনো সাধ্য নাই আমাকে কাবু করে দেবে। আমি বসে আছি, সারা পৃথিবীতে এত লোক আছে, আমাকে জড়িবুটি দিয়ে তার ইচ্ছানুযায়ী করুক। আমি আমার ইচ্ছানুযায়ী চলি, সেই জন্যেই জগন্নাথ টুটো। আমার ইচ্ছা হলে তবেই তাকে ধরতে পারি। ঈশ্বরেরও সাধ্য নাই আমাকে পরিচালিত করতে পারে। তিনি উদ্বুদ্ধ করবেন, তিনি সামনে এসে দাঁড়াবেন, তিনি পথ আলোকিত করে রাখবেন আমার জন্যে। কিন্তু ওই আলোকিত পথ আমি ধরব নাকি অন্ধকার পথে ছুটব, সেটা আমার ইচ্ছা, তাই না? সব মানুষ তার নিজের ইচ্ছাধীন। আপনার বড় ছেলে যেটা করছে সেটা তার ইচ্ছাই করছে, এটা আগে ধরে নেন। আপনার বড় ছেলে সাধু আর তার বউ শয়তান, তাই আপনি ভাবতেন, ভাবতেন না? মাটি নীরব। আচার্যদেব আরও বলেন, কেন এরকম ভাবেন? সবাইকে সমদর্শীর চোখে দেখেন। আপনি তো মা, বৌমারও আপনি মা, সমানভাবে ভাবতে হয়। ভাবতে হয় আমার ছেলেটারই বুদ্ধি নাই, সে এরকম করে থাকেনি, সে হয়তো নিজেরটুকু ভাবতে শুরু করেছে, তাই না? চলেন সবাইকে নিয়ে। মাটি তার সমস্যার এই সযৌক্তিক বিশ্লেষণ শুনে সমাধান পেয়ে সরে গেলেন। জয়গুরু।